অবশেষে কার্যকর হল জাতীয় পে স্কেল, বদলে যাচ্ছে কোটি কর্মচারীর বেতন ব্যবস্থা। এক জানুয়ারি থেকেই দুই ধাপে নতুন বেতন শুরু হচ্ছে, সরকারি চাকরিজীবীদের নতুন অধ্যায়। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আজকে যারা সরকারি চাকুরিজীবী আছেন, তারা চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটি লাইক করে নিন। অবশেষে জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে, যা দেশের সরকারি কর্মচারীদের মধ্যে একটি নতুন আশার আলো তৈরি করেছে এবং দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটিয়েছে। নতুন ঘোষণার মাধ্যমে স্পষ্ট করা হয়েছে যে সম্পূর্ণ নতুন এক is to পাঁচ অনুপাতে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে এবং সেই কাঠামো অনুযায়ী পুনর্গঠিত বেতন তালিকা আগামী এক জানুয়ারি থেকে কার্যকর হবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের ফলে সরকারি চাকুরিজীবীদের আর্থিক কাঠামোতে একটি বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, যা তাদের দৈনন্দিন জীবন, পারিবারিক দায়িত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনাকে আরও স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দীর্ঘদিন ধরে চলা আলোচনা, প্রস্তাবনা, সুপারিশ এবং যাচাই বাছাইয়ের পর অবশেষে এই সিদ্ধান্ত বাস্তবায়নের পথে এগিয়েছে সরকার, যার মূল লক্ষ্য দেশের প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করা এবং কর্মচারীদের জীবনমান উন্নত করা। ভিডিওটি এই পর্যন্ত এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন। নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদানের বিষয়টি দুই ধাপে সম্পন্ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে করে রাষ্ট্রের অর্থনৈতিক ভারসাম্য বজায় রেখেই এই বড় ধরনের অর্থনৈতিক সংস্কার কার্যকর করা যায়। প্রথম ধাপে জানুয়ারি মাস থেকেই সংশোধিত মূল বেতন কার্যকর হবে, যার ফলে কর্মকর্তারা তাদের আগস্ট ডিসেম্বর সময়ের তুলনায় উল্লেখযোগ্য পরিমাণে বর্ধিত মূল বেতন হাতে পাবেন। এর পাশাপাশি দ্বিতীয় ধাপে নির্ধারিত সময় অনুযায়ী বিভিন্ন ভাতা, বিশেষ সুবিধা, ঝুঁকি ভাতা, যাতায়াত সুবিধা, বাসা ভাড়া ভাতা এবং চিকিৎসা সুবিধার পুনর্গঠন কার্যকর হবে, যার মাধ্যমে মোট আয়ের পরিমাণ আরও সমন্বিত ও বাস্তবসম্মত করা হবে। সরকারের এই ধাপে ধাপে বাস্তবায়ন প্রক্রিয়া মূলত এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যেন এটি দীর্ঘমেয়াদে টেকসই হয় এবং ভবিষ্যতেও কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে সক্ষম হয়। ভিডিওটি এই পর্যন্ত এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন। এই নতুন পে স্কেল কার্যকর হওয়ার ফলে শুধুমাত্র চলমান কর্মচারীরাই নয়, বরং অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীরাও পরোক্ষভাবে উপকৃত হতে যাচ্ছেন। পেনশন কাঠামোতে সংশোধনের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যাতে করে নতুন বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে ভবিষ্যৎ পেনশন নির্ধারণ করা যায়। এর ফলে বহু অবসরপ্রাপ্ত ব্যক্তি, যারা দীর্ঘ বছর রাষ্ট্রের সেবায় নিয়োজিত ছিলেন, তারাও স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছেন। নতুন কাঠামোতে সিনিয়র ও জুনিয়র কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যকার বেতন বৈষম্য হ্রাস, পদভিত্তিক মর্যাদা সংরক্ষণ এবং দক্ষ জনবল ধরে রাখার বিষয়গুলোকে অধিকার দেওয়া হয়েছে, যা সরকারের সামগ্রিক প্রশাসনিক দর্শনের প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এই ঘোষণা কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ এবং অধিদপ্তরগুলো তাদের অভ্যন্তরীণ প্রস্তুতি কার্যক্রম জোরদার করেছে। নতুন গ্রেড অনুযায়ী বেতন নির্ধারণ, সফটওয়্যার আপডেট, হিসাবরক্ষণ কাঠামোর সমন্বয় এবং ব্যাংকিং চ্যানেলের সঙ্গে সমন্বয়ের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় যৌথভাবে একটি সুসংহিত কর্মপরিকল্পনা বাস্তবায়ন করছে, যাতে করে জানুয়ারি থেকে কর্মচারীরা নির্বিঘ্নে নতুন বেতন ব্যাংক হিসেবে পেতে পারেন। এই প্রস্তুতি কার্যক্রমের অংশ হিসেবে জেলা ও উপজেলা পর্যায়েও আলাদা নির্দেশনা পাঠানো হয়েছে, যাতে দেশের প্রত্যন্ত অঞ্চলেও বেতন কাঠামোর এই পরিবর্তন সুচারুভাবে বাস্তবায়িত হয়। নতুন পে স্কেল কার্যকর হওয়াকে কেন্দ্র করে মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই এটিকে জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে দেখছেন, কারণ দীর্ঘ সময় ধরে চলা মূল্যস্ফীতির চাপে তাদের বাস্তব আয় ক্রমেই কমে আসছিল। নতুন বেতন কাঠামোর মাধ্যমে সেই চাপ অনেকটাই লাঘব হবে বলে তারা আশা করছেন। বিশেষ করে নিম্ন ও মাঝারি গ্রেডের কর্মচারীরা মনে করছেন, এই সিদ্ধান্ত তাদের সন্তানের শিক্ষা, পরিবারের চিকিৎসা এবং ভবিষ্যৎ সঞ্চয়ের ক্ষেত্রে অধিক নিরাপত্তা দেবে। নতুন কাঠামোর ফলে সামাজিক স্থিতিশীলতাও শক্তিশালী হবে, কারণ আর্থিক নিরাপত্তা মানুষের কর্মদায়িত্বে মনোযোগ বাড়ায় এবং রাষ্ট্রের প্রতি তাদের আস্থা আরও দৃঢ় করে। সরকারের পক্ষ থেকে এই পে স্কেল বাস্তবায়নের পেছনে যে দীর্ঘ পরিকল্পনা ছিল, সেটি ক্রমান্বয়ে প্রকাশ পাচ্ছে। অর্থনৈতিক বাস্তবতা, রাজস্ব আয়, উন্নয়ন ব্যয় ও বৈশ্বিক বাজার পরিস্থিতি বিশ্লেষণ করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। দেশের সামগ্রিক অর্থনীতিকে ধীরে ধীরে আরও শক্তিশালী করার লক্ষ্যেই এই বেতন কাঠামো পুনর্বিন্যাস করা হয়েছে, যাতে একদিকে কর্মচারীদের ন্যায্যতা নিশ্চিত হয় এবং অন্যদিকে রাষ্ট্রের আর্থিক ভারসাম্য বজায় থাকে। এই সামঞ্জস্যপূর্ণ নীতি গ্রহণের ফলে ভবিষ্যতে আরও ধারাবাহিক সংস্কারের পথ প্রশস্ত হবে। এই নতুন বেতন কাঠামোর একটি গুরুত্বপূর্ণ দিক হল স্বচ্ছতা ও জবাবদিহিতার ওপর জোর দেওয়া। আধুনিক ডিজিটাল পদ্ধতিতে বেতন হিসাব, কাটছাঁট এবং ভাতা প্রদান নিশ্চিত করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে কোনো ধরনের অসঙ্গতি বা বৈষম্য সৃষ্টি না হয়। প্রতিটি কর্মচারী তার নির্ধারিত গ্রেড, ধাপ এবং ভাতা সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারেন, সে বিষয়েও বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। এর ফলে প্রশাসনিক ব্যবস্থায় আস্থা বাড়বে এবং কর্মীদের মধ্যে অসন্তোষের সম্ভাবনা কমে আসবে। সবশেষে বলা যায়, প্রধান উপদেষ্টার নির্দেশে জাতীয় পে স্কেল কার্যকরের এই ঘোষণা শুধুমাত্র একটি আর্থিক সিদ্ধান্ত নয়, বরং এটি একটি বড় ধরনের সামাজিক ও প্রশাসনিক সংস্কারের অংশ। এটি সরকারের সেই অঙ্গীকারের প্রতিফলন, যার মাধ্যমে তারা জনগণের সেবা নিশ্চিত করতে একটি দক্ষ, দায়িত্বশীল ও সন্তুষ্ট কর্মী বাহিনী গড়ে তুলতে চায়। জানুয়ারি এক তারিখ থেকে নতুন এক is to পাঁচ কাঠামো অনুযায়ী বেতন কার্যকর হওয়ার মাধ্যমে দেশ একটি নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে, যেখানে সরকারি কর্মচারীদের সম্মান, নিরাপত্তা এবং ভবিষ্যৎ আরও সুসংহত হবে এবং রাষ্ট্রের প্রশাসনিক ভিত্তি আরও মজবুত হবে।